কষ্ট কাটিয়ে উঠতে বিশটি অনুপ্রেরণামূলক উক্তি। নাম্বার এক, প্রত্যেকটি অন্ধকার রাতের পর একটি সুন্দর ভোর অপেক্ষা করে। নাম্বার দুই, সফলতা কখনো একদিনে আসে না, কিন্তু একটি সাহসী পদক্ষেপই সবকিছু শুরু করতে পারে। নাম্বার তিন, যদি আজ তোমার জীবন কঠিন হয়, জেনে রাখো যে আগামীকাল আরও ভালো হবে। নাম্বার চার, পতন কখনো শেষ নয়, যদি তুমি উঠে দাঁড়ানোর সাহস করো। নাম্বার পাঁচ, জীবনের প্রতিটি সমস্যা সমাধানের একটি নতুন সুযোগ দেয়। নাম্বার ছয়, তোমার ভিতরে যে শক্তি আছে তা জগতের যে কোনো বাধাকে অতিক্রম করতে পারে। নাম্বার সাত, কষ্ট তোমাকে ভেঙে দিতে পারে না, বরং তোমাকে শক্তিশালী করে। নাম্বার আট, যে স্বপ্ন দেখে সে কষ্ট সয়, যে কষ্ট সয় সে সফল হয়। নাম্বার নয়, সমস্যাগুলোই তোমাকে তোমার সত্যিকারের শক্তি চিনতে সাহায্য করবে। নাম্বার দশ, নিজেকে ভালোবাসো এবং বিশ্বাস রাখো, কারণ তোমার সেরা সময় এখনো আসেনি। নাম্বার এগারো, যে জিনিস তোমাকে ভেঙে দিতে চায় সেটাই তোমাকে আরো শক্তিশালী করে তুলবে। নাম্বার বারো, তোমার অতীত তোমার পরিচয় নয়, এটি কেবল তোমার যাত্রার একটি অংশ। নাম্বার তেরো, যতবার তুমি পড়ে যাবে তার চেয়ে একবার বেশি উঠে দাঁড়াবে। নাম্বার চোদ্দ, অন্ধকার না থাকলে আমরা কখনোই তারা দেখতে পেতাম না। নাম্বার পনেরো, প্রত্যেক ব্যর্থতা তোমাকে সাফল্যের কাছাকাছি নিয়ে যায়। নাম্বার ষোলো, নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখো, কারণ তুমি যা ভাবো তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। নাম্বার সতেরো, জীবনের কঠিন সময়গুলো তোমার চরিত্র নির্মাণ করে। নাম্বার আঠারো, তোমার কষ্টগুলোকে অভিজ্ঞতায় পরিণত করো। নাম্বার উনিশ, স্বপ্ন ছোট হোক বা বড় হোক, এগিয়ে যাওয়ার শক্তি একটাই, আত্মবিশ্বাস। নাম্বার বিশ, তোমার জীবনের গল্পের নায়ক তুমি নিজেই, অন্য কেউ নয়।